আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন জাকির হোসেন জয় ব্লগ। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো, যারা নতুন পাসপোর্ট করছেন সৌদি আরবে আসার উদ্দেশ্যে, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো যারা আসতে চাচ্ছেন তাদের হয়তো কিছুটা হলেও উপকারে আসতে পারে আমার এই ভিডিওটাতে। সো গাইস, তো যারা সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, সবার আগে একটা ক্যালকুলেটর নিয়ে বসবেন, বসে হিসাব করবেন। আপনার সৌদি আরবে যদি মোটামুটি ভালো একটা দালাল ধরে আসতে চান, তাহলে মোটামুটি আপনার কাছ থেকে ওরা টাকা নেবে প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো নিবে। তো আপনার সৌদি আরবে আসতে প্রায় কেনাকাটা সহকারে হয়তো সাড়ে পাঁচ লাখ টাকার মতো আপনার যাবে, ট্রেনিং বাবদ, এই মার্কেট টার্কেট, মানে এই যে গাড়ি ভাড়া, যাতায়াত, মানে এভরিথিং সব কিছু মিলাইয়া আপনার পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার মতো যাবে। তো চিন্তা করেন যে আমি সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আমি সৌদি আরবে আসতেছি। তো যখন আপনি সাড়ে পাঁচ লাখ টাকা সৌদি আরবে আসার জন্য খরচ করবেন, তো একবারও কি চিন্তা করেন না যে এই যে পাঁচ লাখ টাকা আমি খরচ করে বা আমি যাইতেছি, বা সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আমি সৌদি আরবে যাইতেছি, আমার এই সাড়ে পাঁচ লাখ টাকা আমি কত বছরে ইনকাম করে আমি এই সাড়ে পাঁচ লাখ টাকা আগে দেশে পাঠাইতে পারবো? সে কথাটা কি একবারও ভাবছেন? সে কথাটা আগে মাথায় ভালো করে ভাবেন, চিন্তা ভাবনা করেন যে আসলে আপনাকে এখানে আসার পরে আপনাকে কত টাকা বেতন দিবে, আপনার স্যালারিটা কত টাকা হবে, আদৌ আপনাকে দালাল যে কথা বলতেছে এই একই কথা এখানে আসার পরে কথা কাজে ঠিক থাকে কিনা, যে কাজের কথা বলে আপনাকে নিয়ে আসতেছে সেই কাজটা আপনি আসার পরে পাবেন কিনা, সেটা কি একবারও চিন্তা ভাবনা করছেন? সেটা তো করেন নাই। সেটা না করে পাসপোর্ট করলেন, পাসপোর্ট করে জমা দিয়ে দিলেন সৌদি আরবের উদ্দেশ্যে। হ্যাঁ, আমার ভাই আছে ওখানে, আমার বন্ধু আছে ওখানে, আমাদের বাড়ির পাশে একটা দালাল আছে খুব ভালো, খুব নাম করা দালাল, কথা কাজে ঠিক থাকে, ওর কথা মতো আপনি পাসপোর্ট জমা দিয়ে দিয়ে দিলেন। তারপরে যখন সৌদি আরবে আসলেন, আইসা যখন দেখলেন যে তিন মাস চার মাস, এমনও সময় যায় যে পাঁচ মাস ছয় মাসও বসে থাকে, এক বছর উপরও লোক বসা আছে। তো এরকম যখন আপনি আইসা এখানে পড়বেন, তখন তো আপনি বুঝবেন যে আসলে আমার তো দেশে থাকতে চিন্তা ভাবনা করা উচিত ছিল, কেন আসলাম। তো এই জন্য আসলে আজকের এই ভিডিওটা করা, যারা আপনারা এখানে এসে বিপদে না পড়েন। ভাই, সৌদি আরবে বর্তমানে দালাল যারা বইলা পাঠায়, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টই ভুয়া দালাল। তো এই জন্য মনে করেন কোনো দালালের মিষ্টি মিষ্টি কথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি পারেন অন্য কোনো রাষ্ট্রতে যাইতে তাহলে যান, ওকে ফাইন, কারণ সৌদি আরব ছাড়া অন্য কোনো রাষ্ট্রতে এত প্রতারণা হয় না।
আবার হয় না যে হয়, কিন্তু তারপরও সৌদি আরবের মতো এরকমটা হয় না। কারণ সৌদি আরবে ভাই স্যালারি আপনাকে বইলা যদি আনে দুই হাজার রিয়াল, আপনি এখানে আসার পরে স্যালারি পাবেন পনেরোশো রিয়াল। আপনাকে যদি বইলা আনে পনেরোশো রিয়াল, আপনি এখানে আসার পরে স্যালারি পাবেন হচ্ছে গিয়ে আপনি বারোশো রিয়াল, তেরোশো রিয়াল। তাহলে হিসাব করেন আপনি তেরোশো রিয়াল যদি আপনি বেতন পান, তাহলে সর্বনিম্ন হিসাব করেন তিরিশ টাকা রেট বিকাশে ছাড়লে, আর হচ্ছে আপনার ব্যাংকে যদি ছাড়েন তাহলে আঠাশ টাকা পঁচিশ পয়সা তিরিশ পয়সা এরকম রেট পাবেন। তো এই টাকা রেটে যদি আপনি দেশে টাকা পাঠান, আর হচ্ছে আপনার যদি বেতনটা যদি বারোশো রিয়াল হয়, আপনার খাইতে হইব, আপনার মোবাইল খরচ আছে, এসব বাদ দিয়ে আপনি মাস শেষে কত টাকা পাঠাইতে পারবেন? তাহলে এই এত কম টাকা যদি আপনার দেশে পাঠাইতে হয়, আপনাকে তো দেশে থেকে যখন আনবে আপনাকে দেখাইবে রঙিন চশমা পরায় আপনাকে হিসাবটা বোঝাবে। আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাইতেছেন বেসিক, আপনি খাওয়া দাওয়া, ওভার টাইম, আউট ইনকাম এসব সহকারে আপনাকে দেখা গেছে হিসাব বুঝাই দিব সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার। আর এটা শুনে তো আপনি নাচতে নাচতে খুশিতে আইসা পড়বেন। ভাই এই কাজটা করবেন না, কারণ ওই যে বলে না যে আউট ইনকাম আছে, আউট ইনকাম ভাই আগে খুব ছিল, এখন সবাই টাকা পেমেন্ট করে হচ্ছে গিয়ে ভাই কার্ডে, কার্ড দিয়া ওই মেশিনে টাকা পয়সা দেয়। আপনি যে কোনো কিছু কেনাকাটা করলে এক টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা, বেশিরভাগই আপনি কার্ডে পেমেন্ট করে টাকাটা। যখন টাকাটা কার্ডে পেমেন্ট করে তাহলে আপনাকে বকশিসটা কিভাবে দিবে বলেন? তাহলে তো আপনারও একটা মেশিন লাগবে বকশিস নেওয়ার জন্য, আর সেটা তো কখনোই সম্ভব না। ওখানে আপনার সামান দিবে, সামান দিয়ে আপনাকে দিবে হচ্ছে বকশিস কার্ডে, এটা কখনোই করবে না। হাতে গোনা মনে করেন যে ওই একশো জনের মধ্যে হয়তো দশ জনে মনে করেন যে ওই ক্যাশে কেনাকাটা করে, যারা ক্যাশে কেনাকাটা করে তো সবার মন তো আর এক না, এই দশ জনের মধ্যে হয়তো দুইজনের মন একটু বড়, তারা একটু বকশিস দেয়, তাও দিলে এক টাকা, দুই টাকা, সর্বোচ্চ পাঁচ টাকা, ঠিক আছে, এর বেশি কেউ বকশিস দেয় না। তাহলে আপনার এই মাসে এই বকশিসের টাকা যদি আপনার হিসাব করে দেয় বাংলাদেশ থেকে যে আপনি বকশিসই পাইবেন বিশ হাজার, আপনি তো এই হিসাবটা করিয়ে আসবেন, কারণ আপনি তো সৌদি আরবে নাই, আর আপনি তো এই সৌদি আরব সম্পর্কে জানেন না। আপনি না জানেন না ওদের কথাতে বিশ্বাস করে আপনি এখানে আসবেন, আর আইসা এখানে আইকলা বাসটা খাইবেন। তো এই জন্য আসলে আজকের এই ভিডিওটা, যাতে এই বিপদে আপনারা না পড়েন, আপনাদেরকে সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা। তো বিদেশে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে ডিসিশন নেবেন, কারণ ভাই বিদেশে কেউ কারো জমানো টাকায় কেউ বিদেশ করতে আসে না। আমার যদি ভাই পাঁচ লাখ টাকা থাকতো তাহলে কি আমি বিদেশ আসতাম? কারণ আমার পাঁচ লাখ টাকা নাই বিদায় আমি আরেকজনের কাছ থেকে ধার দেনা করে আমি বিদেশে আসছি। এখন আসার পরে যদি এখানে আমার স্বপ্ন করার জন্য আসতে যদি আমার স্বপ্নটা ভাঙ্গা যায়, তাইলে ভাই বিদেশ করে কোনো লাভ আছে? লাভ নাই। আপনি এখানে সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আসলেন, এই টাকা আর উড়াইতে আপনার সময় লাগবে আড়াই বছর। আপনি আড়াই বছর পরে আরো আড়াই বছর থাকার পরে যে আপনি আর পাঁচ লাখ টাকা কামাইলেন, আপনি পাঁচ বছরে আপনি টাকা কামাই নিলেন সর্বোচ্চ গেলে পনেরো লাখ টাকা। আপনি পনেরো লাখ টাকার জন্য আমরা পাঁচ বছর এখানে অপেক্ষা করতে হইব আপনার। আর যদি আপনার এখানে কপাল ভালো থাকে তাইলে মনে করেন যে এখানে আসার পরে আপনার স্যালারি বেশি হবে, সবকিছুই ভালো হবে, কথা কাজে যদি মিল থাকে। আর যদি না থাকে তাইলে ভাই বিপদে পড়বেন। তো এই জন্য ভাই ভাবি, এই জন্য ভাই আমি আপনাদেরকে বলবো এটাই, আপনারা বিদেশে নাম নেওয়ার আগে অবশ্যই আগে যাচাই বাছাই করেন কোন দেশটাতে গেলে আপনার ভালো হবে, ওখানে কোনো নিজস্ব লোক আছে কিনা, ওখানে কোনো প্রতারণায় পড়বেন কিনা, সবকিছু যাই না শুই না তারপরে ডিসিশন নেন। ওকে, সো গাইস, তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আশা করব দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, তো আজ এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।